অবহেলা করা যাবে না বাবা। যাই যেখানে বসে আছে, সামনে পিছনে ডানে বামে ভক্ত বসে আছে, একটু ধুলি বাগবা। মায়েরা খালি শাড়ির ভিতরে হাত নিয়ে বসে থাকবেন না, হাত পাখা জগন্নাথ হয়ে। জগন্নাথের কিন্তু হাত নাই, আছে? এই যে বক্তা গেল না, জগন্নাথের হাত আছে, খুঁটে যাবো আস্তে আস্তে। আমি সেদিন রথের মেলায় কীর্তন করলাম দিনাজপুর। রথের রশি ধরে আমার ডান দরকার চলো টানে কীর্তন। রথের রশি ধরে টানলাম মা। আচ্ছা গৌরাঙ্গদা, আমি একটা জিনিস বুঝলাম না। বাবা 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 মা সবাই কথাগুলো শুনবেন। লক্ষ্মী, কালী, দুর্গা, সরস্বতী, যত দেব দেবতা আছে, রাধা কৃষ্ণ, গৌর নিতাই, রাম সীতা, নারায়ণ, মানে যা আছে পৃথিবীতে, আমরা মানুষ। আচ্ছা সিয়ারের বাবারা, আচ্ছা আমাদের সবার চোখ গুলো টানা টানা না? চোখ চোখ সবার চোখ আমাদের টানা টানা না? টানা হওয়া কিছু কইন, টানা টানা তো। হ্যাঁ, আমি একটা জিনিস আজও বুঝি না বাবা, ভুল হলে ক্ষমা করে দেবেন। সবার চোখ টানা টানা, কিন্তু ওই যে রথের মধ্যে যে তিনজন বসে আছে, নাম কি কি? আ কি কি নাম মা? সুভদ্রা, বলরাম, আ জগন্নাথ। আমাদের সবার চোখ টানা টানা, দেব দেবতা করে চোখ টানা টানা, রাধা কৃষ্ণ যা আছে সবার চোখ টানা টানা, কিন্তু এই তিনজনের চোখ কমা দেখি গোল। এর কারণটা কি? সত্যি কথা না? ওদের চোখ কিন্তু গোল। আমি এটা বুঝি, এদের নিয়ে খুব একটা বিপদে আছি। আরো সব কীর্তনে আছে, একটু দয়া করে মীমাংসা করে নেবেন। সবার চোখ টানা টানা, কিন্তু এই তিনজনের চোখ গোল কেন? এর মূল কারণটা কি? নাকি রং করতে করতে রং ফুরে গেছে, সেটাও তো বুঝলাম না। গোলের পিছনে অন্য কোনো কারণ আছে? দেখেন ওদের তিনজনের চোখই কিন্তু গোল। হ্যাঁ গোল না বাবা, খালি ভেজাল। আচ্ছা দোল হলে কি মাসে? দোল পূর্ণিমা, হ্যাঁ ফাল্গুনে। রথ হলো কি মাসে? হ্যাঁ আষাঢ় মাসে। ঝুলন হয় কি মাসে? হ্যাঁ শ্রাবণ মাসে। ভগবানের জন্ম হয় কি মাসে?
আজকে ধরছি দেখি কি কোষ হয়, পঞ্চাশ হাজার টাকা নিবি, না হলে তোর কাছে বেতন কাটা আজকের আসরে। কে বাবা, দোল হলো ফাল্গুন মাসে গোরেন্দ্রদা, রথ হয় আষাঢ় মাসে, ঝুলন হয় শ্রাবণ মাসে, আর ভগবানের জন্ম হচ্ছে ভাদ্র মাসে। যে সন্তান হয়নি তার আগে রথটান, তার আগে ঝুলুন, তার আগে দোল পূর্ণিমা, আবার পরে যায় হচ্ছে জন্ম। এই ঘটনাটা কি? সন্তান না হলে ঝুল হয়, সন্তান না হতে ঝুল হয়, সন্তান হলোই না, হলোই না, হইলে যায় ভাদ্র মাসে। আর তার আগে দেখবা দোল পূর্ণিমে রথ ঝুলুন। এই জন্য মা এই তত্ত্বগুলো জানতে চাইলে এই জন্যে এই জন্য গুরু ধরতে হয়। গুরু তো ধরছি, কিন্তু দীক্ষা আশ্রয় গ্রহণ করছে। এই গোপন তত্ত্বগুলো জানতে চাইলে তোমাকে উপাসনার ঘরে, শিক্ষার ঘরে যাইতে হবে, তাহলে বুঝতে পারবে আগে জন্ম আগে ঝুলন। হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই তো আছে। আমি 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 তো বিয়ে কই, কিন্তু আপনি তো জানেন না যে বৈশাখ মাসের পরে সন্ধ্যা ঢালতে পারে। বৈশাখের পরে সন্ধ্যা ছিল না, তাহলে বৈশাখ থেকে গণেন কোন আগে পরে দেখেন আগে আষাঢ় মাস আগে পড়ছে, তারপরে শ্রাবণ, তারপরে যায় ভাদ্র হচ্ছে। হ্যাঁ হম।